আস্তে আস্তে।
কি ভয়ানক কাণ্ডটা ঘটলো দেখতে পেলে পরে বাকিটুকু শেয়ার করছি। দাদা দুজন মেয়ে এত বিকট শব্দ করে পড়েছে আছড়ে, মানে মাথা ফেটেছে কি নাক ফেটেছে গাল ফেটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সোমবার দিনের সকাল থেকে শেয়ার করছি। আমি যেহেতু ডায়েটের মধ্যে ছিলাম, বাবার বাড়িতে কোনো বেশি খাবার দাবার খাবো না, তাই একটু ছোলা ছাতু বৌদি করে দিয়েছিলো আর কাঁচা ছোলা দিয়ে সকালটা শুরু করেছি। আমি চা তো খুব একটা খাই না, শীতকালে খাই, আর বিস্কুট তো আজ দেড় মাস ধরে বিস্কুট একটাও খাইনি। তো আমার বর, ছেলে, দাদার মেয়ে, মা, বৌদি টৌদি এটা সবাই চা বিস্কুট টিস্কুট খাওয়া দাওয়া করছিলো সকালবেলা। আর আমরা তো আমি গেছিলাম শনিবার দিন, আমার বর ছেলে গেছিলো রবিবার। রবিবার তো চতুর্দশী ছিল বলে সেদিন ডিম মাংস হয়নি, মাছের উপরে রান্না হয়েছে। আর সোমবার দিন হচ্ছে সকালবেলা, মানে সোমবার দিন আমার বাবার বাড়িতে এমনিতে সারা বছর মানে নিরামিষ খায় আমাদের, সে ছোটোবেলা থেকে, জন্মকাল থেকে। তো যাই হোক, আমার দাদা টিউশনও পড়াতে গেছিলো, স্কুল তো এখন ছুটি রয়েছে। আর এই তালশাঁসগুলো নিয়ে এসছে, প্রথমে আমি আর আমার বর খেয়ে উদ্বোধন করছি তালশাঁসগুলো বাবার বাড়িতে। তো তারপরে আর মাটা বৌদি টৌদিরা তো রান্না করছে, আর মাটা পরে বিকেলে খাবে, ফ্রিজে রাখার পরে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো আমি স্নান করে নিয়েছি, আমার বর স্নান করতে যাবে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। সোমবার ছিল বলে নিরামিষের রান্না বান্না, এমনিতে ভাজাভুজি বেশি কম করতে বলেছিলাম, কম করতে, কারণ গরমে বেশি খাওয়া যায় না। আর আমার বর তো এইটুকু এইটুকু বাচ্চাদের মতো খায়, ডাল, শুক্তো, আলু পটলের তরকারি, চাটনি ছিল। তো সেই পাকা আমের আবার মিষ্টি মিষ্টি চাটনি আমি চার দিন ধরে খেয়েছি। তারপরে তো আমার বাড়িতে এসে যা অবস্থা হয়েছে, ওয়েট একদমই কমছে না, সে ভয়ানক অবস্থা হয়েছে। তো যাই হোক, আমার বর সামনাসামনি কোনোদিন আমার ফোনের ক্যামেরার সামনে মুখ দেখায় না, মানে বর একটু সাই টাইপের, ইন্ট্রোভার্ট, মানে ক্যামেরার সামনে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, আমরা যতটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করি বা করে করে অভ্যস্ত হয়ে গেছি। তো বরকে এমনি বলছি যে তুমি ক্যামেরার সামনে কেমন লাগে, তুমি একটু সামনাসামনি মুখটা দর্শন করো। তো যাই হোক, আমরা একটু বিকেলে একটু বাজারের দিকে যাব। আমরা মুকুন্দপুর বাজারে যাচ্ছি, মানে অনেক বছরের পরে, হয়তো এক দু বছরের পরে যাচ্ছি, অনেক দিন যাওয়া হয় না। তো ছেলে দেখো পাশের বাড়ি সে দাদার মেয়েদের সাইকেল নিয়ে এরকম অনেকটা দূরে আমাদের চলে এসেছে, সে দাদার মেয়েকে বসিয়ে। তো যাই হোক, এখানে একটা দোকানে এসেছিলাম টুকটাক কেনাকাটা করতে। আর এখানে হচ্ছে মুকুন্দপুর বাজার, এখানে আমার বিয়ের পরে এগারো বছর ভাড়া ছিলাম। আর এখানেই পাশে কোথাও পড়াশোনা করেছি, বড় চাকরির পরে এখানে ভাড়া ছিল তেরো বছর। তারপরে এখানে মানে জায়গাটা খুবই মানে কাছের, বুঝতে পেরেছো? এখন গেলে না কি লজ্জা লাগে জানো তো, সবাই চেনা মুখগুলো সবাই দেখতে থাকে, বা যাই হোক এখন অনেকে ফেসবুকেই আমাকে দেখতে থাকে। তো যাই হোক, এই যে কচিমোনা, তো কচিমোনার জন্য এই ড্রেসটা কিনেছি, বৈশাখীর গিফট, দুজন দাদার মেয়ের জন্য এই বাটিক প্রিন্টের জামাটা কচিমোনার জন্য, আর আমার দাদার বড় মেয়ে সম্প্রীতির জন্য এই সুতির জামাটা কিনেছি। গরমে খুবই ভালো হবে, পয়লা বৈশাখেরই গিফট বলতে পারো। আর এদেরকে তো গিফট আর কি বলো তো, দুর্গাপুজোয় ভাই ফোটায়, সে জন্মদিনে কখনো কখনো সে মানে বৈশাখ মাসে কখন যেদিন যাই যা হোক একটা কিনে দিই। তো তার আবার কার অন্নপ্রাশনে গেছিলো, মানে গিফট দিয়েছিলাম। তারপরে আমার বড় মার ঘরে পুজোতে যে এসেছিলাম, আমার কচিমোনাকে জুতো কিনে দিয়েছিলাম, সে আর মানে বলো না। তো যাই হোক, এই ছেলের জন্য এই মানে প্যান্টগুলো, প্রিন্টের প্যান্টগুলো আমার বাড়ির কাছে দোকানে না খুব একটা পাওয়া যায় না, মানে পাওয়া যায় মানে ছেলের ছেলের যে মাপের প্যান্টগুলো হবে হয়তো হয় না, পাওয়া যায় না, মানে খুব একটা চিন্তায় পড়তে হয়। কিন্তু আমরা যেখানে ভাড়া থাকতাম সেই মুকুন্দপুর থেকে কিনলে না মানে প্রচুর মানে ভালো পাওয়া যায়, ওই জন্য এখান থেকেই নিতে যাওয়া। আর দাদার মেয়েদের জন্য সেই জামাগুলো। তারপরে সেদিন সোমবার দিন তো রাতের বেলা এমনিতে কী খাবার দাবার হবে, এমনিতে তো বাড়ির গাছের পাকা আম তো প্রচুর ফল টল খাওয়া হচ্ছে বিকেলে সন্ধ্যায় করে। আর রাতে বৌদি রুটি করেছে আর ঘুগনি করেছে, নারকেল দিয়ে ঘুগনি করেছে। আর আমি না অনেক দিন মুড়ি খাইনি, আমি বলছি চলো এই ঘুগনি দিয়ে বাবু আমার মুড়িটা পোষায়। তো এই মুড়ি অল্প করে নিয়েছি আর ঘুগনি দিয়ে খা মানে খেয়েছি সাঁটিয়ে একেবারে, মানে মুড়ি বাবার বাড়িতে গিয়ে চার দিন যা খাবার খেয়েছি, বাড়ি এসে আর মানে ওজনই আমার কমছে না, ওজনটা বেড়ে গেছে। তারপরে এক্ষুনি যে দুর্ঘটনাটা ঘটবে দেখো, পরের দিন সকালবেলা মঙ্গলবার দিন যেদিন বাড়ি চলে আসবো, তো আমার দাদার বড় মেয়ে সম্প্রীতি সে কচিমোনাকে এরকম পিঠে করে নেয়, তো আমার ছেলেও নিয়ে ট্রাই করছে, তো আমার ছেলের কিন্তু নেওয়ার অভ্যাস নেই। তারপরে এই মুহূর্তে দেখো আমার ওই যে দাদার বড় মেয়েটা নেবে, তারপরে বলছি যে আস্তে ধীরে, তার কিন্তু অভ্যেস আছে নেওয়ার। এই মুহূর্তে সেখানে যাবে, বলটাতে পা লাগবে, পা পিছলে কিভাবে পড়বে, বিকট শব্দটা হবে,
আস্তে আস্তে আস্তে। আরে আরে
ভাবতে পারছো? মানে সেই বড় মেয়েটার নাকটা পুরো ফেটে গেছে, চৌচির হয়েছে, নাক দিয়ে অনবরত রক্ত পড়েছে। সেগুলোর আর কি ভিডিও করা যায়, পরে আমি একটু শেয়ার করছি। আর কচিমোনার এই দিকটায় কপালে লেগেছে, শব্দ হয়েছিল, গাল কপাল ফুলে গেছিলো, হাত মুড়ে গেছিলো, মানে সে কি বলবো দাদাকে আর বলা হয়নি। দাদা টিউশনে গেছিলো, তারপরে মাছ মাংস নিয়ে এসেছে, মানে মঙ্গলবার দিন আমরা বাড়ি চলে আসবো। আর সে কচিমোনা শিঙি মাছ খায়, তো শিঙি মাছ এনেছে, জ্যান্ত জ্যান্ত শিঙি মাছ দিয়ে সে তরকারি রান্না করলে সে তার অল্প একটু ভাত টাত খায়। কচিমোনা এখন খেতে চায় না, আগে তো তার শরীরটা দেখেছো, এখন তো শরীর তার অর্ধেকও নেই। আর এই চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি করবে, আর সেই ছোটো ছোটো মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবে। আর দাদা আবার খাসির মাংস এনেছে, দাদাকে বলছিলাম যে ও দাদা না আমার খাসির মাংস মুরগির মাংস এরকম নিয়ে চলে আসে। তো আমি বলছি খাসির মাংস মাংস আনতে হবে না, তুই দেশি মুরগির মাংস আনবি। তো সে দেশি মুরগির মাংস দেড় কেজি এনেছে, খাসির মাংসও এনেছে। আর তো আমার দাদার বড় মেয়ে খাসি মাংস খায় না, ওই জন্য তার জন্য মুরগি মাংস আনতে হবে। তো এইরকমই মাছ মাংস এনেছে। বৌদি সেদিকে বাটনা বাটছিল, মা এদিকে খাওয়া দাওয়া করছে। আর আমি যে সেই লিচু আমটাম করে নিয়ে এসেছিলাম, টক দই টই আমি খাবো বলে এনেছিলাম, মানে ডায়েটের মধ্যে ছিলাম বলে, যে লিচুগুলার কী অবস্থা হয়েছে দেখো। আর কি প্রথমের দিকে লিচু নিয়ে গেছিলাম তো সে আজ আট দিন আগে, সে কি টক টক টাইপের ছিল, ভালো না। তো বাবার বাড়িতে এই যে কাঁঠাল গাছটা মানে সীমানা বরাবর রয়েছে, আর সেটা হচ্ছে আমার পাশের ঘরে জ্ঞাতি ঘরে কাকুদের বাড়ি আর কি। তো এই কাঁঠাল গাছে একটু ফটো টটো তুলেছিলাম, ফেসবুকে তো শেয়ারও করেছি। তো যাই হোক, নিচের দিকে তিনটা কাঁঠাল, উপরে এখানে চারটা কাঁঠাল, আরও গাছের উপরের দিকে আরও দুটো তিনটে করে এদিকটায় ওদিকটায় রয়েছে। ওগুলো হয়তো ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাবে না, তাও দশ বারোটার মতো রয়েছে। তাও ফটো টটো তুলেছিলাম একটু মজা করে। তারপরে সেই কচি মোনার সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম।
কে রে কে রে কে রে তুই কচ ওটা হুচু, ওটা ভুচু, ওটা মোনা, ও কচ ও কচ রে কচ। টাটা করো, টাটা করো, টাটা টাটা করো।
টাটা।
টাটা করো।
তারপরে এই গরমে আমার বৌদি রান্না করছে, বৌদির মনও ভালো ছিল না, কারণ সেই দুটো মেয়ে এরকম আছাড় খেয়ে পড়েছে, মানে ভাবতে পারছো বড় মেয়েটার নাকটা পুরো ফেটে গেছে, মানে এক্স রে টেক্সরে করার কথা বলেছিলাম, তাও করা হয়নি, হয়তো পরে পরে ঠিক হয়ে গেছে। আর এই আমগুলো একদিনে পাঁচ মিনিটের ঝড়ে এত আম পড়েছে, আমার মা এই আমগুলো ভরে দিয়েছিলো, আমি বাড়িতে নিয়ে এসেছি, তাও সবাইকে দিয়েছি, তো সেই গল্পটাও বলছি। তো সেই যে মানে চতুর্দশী সোমবার ছিল বলে এই ডিম ভাজা, মাছ ভাজা, কুমড়োর তরকারি, চিংড়ি মাছ দিয়ে দেশি মুরগির মাংস, খাসির মাংস, চাটনি, টক দই এগুলো ছিল। জামাইয়ের জন্য টেবিলে থালাতে করে দেওয়া হয়েছিল। আর আমরা খেয়েছিলাম কলা পাতা। কলা পাতাতে খাওয়ার মজা সেই মজা রয়েছে। আমরা আগেও আমার বাবার বাড়িতে যখন থাকতাম খাসির মাংস টাংস হতো, আমরা কলা পাতাতে করে খেতাম, জেঠু টেঠুদের ঘরে যখন একসঙ্গে থাকতাম। তো খাসির মাংস, দেশি মুরগির মাংস সবই তো খেয়ে নিয়েছি পেট ভরে, ভাতটার পরিমাণ অল্প মানে অল্প করে খেয়েছি। তাহলে এই সব যে খাসির মাংস খাচ্ছি, রোজ আম দুটো তিনটা করে খেয়েছি, এতে কি আমার ওজন কমবে? ওজন আরও বেড়ে গেছে। তো যাই হোক, আমার দাদার বড় মেয়ের এই যে পায়ে যে সেই যে একটা রুপোর একটা জিনিস আমার দাদা নিয়ে এসেছে, আর তাদের বিবাহবার্ষিকীও ছিল, আমার বৌদিকে রুপোর নুপুর দাদা নিয়ে এনে দিয়েছে। আর দাদার বড় মেয়েটাও চুল কেটে এসেছিলো, নাকেও ব্যথা ছিল। আর আমরা বাড়ি আসবো বলে বেরিয়ে পড়েছি, তিন দিনের মতো গেছিলাম গো, যে ফটো ছেড়েছি তোমরা ভাবে ছ সাত দিন আট দিন গেছিলাম। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই কচিমোনারও একটা কাণ্ড হয়েছে, আমরা টোটোতে করে মারিশদা অবধি যাই, সে টোটোতে না কচিমোনাকে তার দিদি বসিয়ে দিয়েছিল, সে তো টাটা করে দিয়েছে, যেই নামিয়ে নিয়েছে সে কি কান্না তো কান্না, দাদা দাদা করছে। তার দাদা বলতে আমার বাবাকেও সে দাদা বলে, মানে দাদুকে দাদা বলে, এরকম বলতে পারে না তো। তো যাই হোক, আর আমার ছেলেও দাদা হয়। এই আমগুলো দেখো আমার মা ভরে দিয়েছে, আমি একা নিয়ে এসেছি যেন বই আমার বর এই আম নিয়ে আসবে, বাবা আমার বর কোনো জিনিসপত্র নিয়ে আসতে পারবে না, সে জামা কাপড়ের ব্যাগটা এনেছিল। আর আমি বাড়িতে এসে দশটা ঘরে আম বেটেছি।